সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের অনেকেরই বিভিন্ন ধরনের ক্যামেরা দিয়ে ছবি তুলি কিংবা আমরা মোবাইল দিয়েও ছবি তুলি। সেই ছবির সাইজ অনেক বড় হয়, তখন বিভিন্ন সাইটে আমরা আপলোড করতে পারি না। এই যে ছবির সাইজ বড় হওয়ার কারণে আমরা বিভিন্ন সাইটে আপলোড করতে পারি না, তা থেকে সমাধানের জন্য আমরা চাই আমার ছবির রেজলিউশন ঠিক থাকবে এবং ছবির সাইজটা কমে যাবে। আমি একটি উদাহরণ আপনাদের দেখাচ্ছি। আমার এখানে একটা ছবি আছে, দেখেন এই যে ছবিটা দেখেন এটার সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কার্সরটা যখন আনলাম তখন দেখতে পাচ্ছেন, দেখেন 13.5 MB। অর্থাৎ এই ছবিটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা রেজলিউশন অনেক এবং যেহেতু রেজলিউশন অনেক এটার সাইজও অনেক বড়, কিন্তু এই যে 15.5 বা 20 বা 25 এমবির এক একটি ছবিকে আমরা কিভাবে 100-200 কিলোবাইটের নিয়ে আসতে পারি তাই দেখাবো আজকের ভিডিওতে। তার জন্য প্রথমে আপনারা এই মোবাইল বা কম্পিউটার থেকে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আমরা পাই 7, এই যে গণিতের যে পাই 7 ইমেজ টুল, এটা টাইপ করে এন্টার করব। দেখেন লেখা আছে পাই 7 ইমেজ টুল, নিচে লেখা আছে pi 7 image tool compress resize and convert image, এখানে ক্লিক করব। এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, জাস্ট এখানে লেখা আছে দেখেন reduce image size in KB, এখানে ক্লিক করলাম। তারপর সিলেক্ট ইমেজ, নিচের দিকে দেখেন লেখা আছে সাইজ 100 কিলোবাইট, অর্থাৎ আপনি যত ছবি হোক এটা 100 কিলোবাইটের নিচে আমরা নিয়ে আসতে চাই। এই জন্য সিলেক্ট ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার 13.5 এমবির যে ছবিটা, এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে ওপেন আছে, ওপেনে ক্লিক করব। দেখেন আমার ছবিটা এখন চলে আসছে। ছিল সাইজ 14 MB সাইজটা ছিল, এখন এটা অনেক ছোট হয়ে 100 কিলোবাইটের মধ্যেই চলে আসবে। ছবিটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে দেখেন রিডিউস আছে, রিডিউস সাইজ, এখানে ক্লিক করি, এখন ছবিটা চলে আসছে। দেখেন নিচের দিকে চলে আসছে, অর্থাৎ ছবিটা কতটুকু হয়েছে দেখেন 98 KB। এই ছবিটার নাম দিলাম পাই 7 রিডিউস, এই নামটা দেওয়ালাম। দেওয়ার পর দেখেন নামটা এখানে দেখাবে কি পরিবর্তন হয়েছে। তারপর যে ডাউনলোড আছে এখানে ক্লিক করব। আমার ছবিটা ডান দিকে ডাউনলোড হয়ে গেছে। ব্রাউজারটা মিনিমাইজ করলাম, তারপর দিস পিসিতে ক্লিক করব, ডাউনলোডে যাব। দেখেন এই ছবিটা এখানে চলে আসছে। দেখেন এখন দেখাচ্ছে 98.6 KB। আমি ছবিটা এখন ওপেন করি। এখন দেখেন ওপেন করার পর আপনারা দেখতে পারবেন এই ছবিটার সাইজ সম্পূর্ণই কমে গেছে। দেখেন কিন্তু রেজলিউশন কমে নাই, দেখা যাচ্ছে? দেখেন অনেক বড় একটা ছবি হয়ে গেছে, অনেক বড়। এবং ছবিটা কত বড় হয়েছে তার যদি আমরা প্রপার্টিজ দেখি, সিলেক্ট করব, তারপর নিচের দিকে দেখেন প্রপার্টিজ, এখানে ক্লিক করলাম, যে ডিটেলস আছে এখানে ক্লিক করব। ছবিটার ডাইমেনশন হচ্ছে 1200 বাই 1600।
অর্থাৎ 1200 বাই 1600 পিক্সেলের এই ছবিটা হয়ে গেছে। এখন বুঝতে পারছেন এত বড় একটা ছবি হয়ে গেল, কিন্তু তার সাইজ মাত্র 98 কেবি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।